আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আওয়ামী লীগ একদলীয় শাসন কায়েম করতে চায়, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বর্তমান দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, সরকার যেখানে হাত দিয়েছে সেখানেই ব্যর্থ হয়েছে। এবারে জানিয়ে দিব মেট্রো রেলের ভাড়ায় ভ্যাট আরোপের বিষয় সরকার জানে না, বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে রাঙামাটির ব্যাংকগুলোতে নিরাপত্তা জোরদার। বান্দরবনে কেএনএফের ব্যাংক ডাকাতির ঘটনায় রাঙামাটির ব্যাংকগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এরই মধ্যে জেলার দশটি উপজেলার সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে পুলিশ কর্মকর্তারা। এদিকে নাইপিওদয় সামরিক ঘাঁটিতে বিদ্রোহীদের হামলা। মিয়ানমারের রাজধানী নাইপিওদয় জান্তা সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠীরা। আজ ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফোনে নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় ত্রাণকর্মী এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছেন। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ত্রাণকর্মীদের উপর ইসরায়েলের হামলার পর গতকাল বৃহস্পতিবার নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। ওই হামলা ভুলবশত চালানো হয়েছিল বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ একদলীয় শাসন কায়েম করতে চায়, অভিযোগ করলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ অতীতে গণতন্ত্রের জন্য সংগ্রাম করলেও আজ তাদের হাতে গণতন্ত্র ধ্বংস হচ্ছে। তারা পঁচাত্তরে বাকশাল গঠন করে গণতন্ত্রকে নস্যাৎ করতে চেয়েছিল, কিন্তু তখন পারেনি। এখন ছদ্মবেশে আবারও সে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে মরিয়া। বৃহস্পতিবার চারই এপ্রিল ঠাকুরগাঁও শহরের সাধারণ পাঠাগার চত্বরে সদর উপজেলা বিএনপির দোয়া এবং ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেছেন। পুলিশের সাবেক আইজি বেনজির প্রসঙ্গে তিনি বলেছেন, তিনি সতেরোশো কোটি টাকার সম্পত্তি তৈরি করেছেন নিজের নামে, এরপর নামে বেনামে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন বেনজির। আওয়ামী লীগ এভাবে সমস্ত রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতি করে তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করেছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আঠাশে অক্টোবর একটা স্বপ্ন নিয়ে ঢাকায় গিয়েছিলেন। সেদিন দেশের সমস্ত মানুষ একত্রিত হয়েছিল। ওই সময় আমাদের আন্দোলনকে নস্যাৎ এবং আয়োজন পণ্ড করতে আওয়ামী লীগ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিয়েছিল। তারা আমাদের উপর গুলিবর্ষণ করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমরা বেশিক্ষণ সে মিটিংয়ে দাঁড়াতে পারিনি। বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে অসংখ্য মানুষকে হত্যা এবং গুম করেছে। প্রায় ষাট লক্ষ নিরাপরাধ মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে। কারাগারে একদিনে নিয়ে গেছে ষাট হাজার মানুষকে। এভাবে তারা রাষ্ট্রযন্ত্রকে অসাংবিধানিকভাবে ব্যবহার করে দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেটি ধ্বংস করে দিয়েছে, কিন্তু আন্দোলন দমিয়ে রাখতে পারেনি। আজকের সমাবেশে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে সেটি আবারও প্রমাণিত হয়েছে। মির্জা ফখরুল বলেন, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য আমরা আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি ভোটের অধিকার, অন্যের অধিকার, বেঁচে থাকার অধিকার এবং কথা বলার অধিকার ফিরে আনার জন্য। দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে বলছেন মঈন খান। দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, সরকার যেখানে হাত দিয়েছে সেখানেই ব্যর্থ হয়েছে। শুধু রাজনীতিকে ধ্বংস করেনি, অর্থনীতিকেও সরকার ধ্বংস করেছে। বৃহস্পতিবার চারই এপ্রিল রাজধানীর শান্তিনগরে কারারন্তীন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের বাসায় তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে গিয়ে সব মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি আরও বলেন, আওয়ামী লীগ দুইটি জায়গায় সফল হয়েছে, একটি হলো বিরোধী দলকে দমন করতে, আরেকটি জায়গায় দরিদ্র মানুষের অর্থ বিদেশে পাচার করতে। দেশের অর্থনীতি আজ ধ্বংস হয়ে গেছে। রোহিঙ্গা সমস্যার সমাধানে বাংলাদেশ সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে দাবি করে মঈন খান আরও বলেছেন, আজকে রোহিঙ্গা পরিস্থিতি কোথায় দাঁড়িয়েছে আর বিএনপি কি রোহিঙ্গা পরিস্থিতি মোকাবেলা করেনি? একবার নয়, দুইবার, বহুবার বিএনপি রোহিঙ্গা পরিস্থিতি মোকাবেলা করেছে। মেট্রো রেলের ভাড়ায় ভ্যাটের আরোপের বিষয় সরকার জানে না বলছেন কাদের। হঠাৎ করে মেট্রো রেলের ভাড়ার উপর ভ্যাটের আরোপের বিষয়টি সরকার জানে না বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার পাঁচই এপ্রিল দুপুরে বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের আয়োজিত ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, মেট্রো রেলের ভাড়ায় ভ্যাট পনেরো শতাংশ বাড়বে। হঠাৎ করে এমন ঘোষণা কারা দিল এটা আমি জানি না। প্রধানমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে আমার কোনো কথা হয়নি, আমি আলাপ করব। এ সময় তিনি বলেন, গণপরিবহন একটি বিশেষ সেবাধর্মী পরিবহন মেট্রো রেল। মানুষের সুফল পাচ্ছে এখন। জুলাই মাস অনেক দূরে, আমরা এ নিয়ে কোনো সিদ্ধান্ত এখনো নেইনি। কাদের বলেন, সরকারের উচ্চ পর্যায়ের কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই হুট করে কারা এ ধরনের খবর দিল আমি জানি না। বিষয়টি সাংবাদিকদের জিজ্ঞেস করা উচিত ছিল, কিন্তু আসল জায়গায় যায়নি। বান্দরবন পরিস্থিতি নিয়ে ওবায়দুল কাদের বলেছেন, পার্বত্য চট্টগ্রামের বিষয়ে সরকার অত্যন্ত কঠোর অবস্থানে রয়েছে। অচিরেই এর মাধ্যমে হয়ে যাবে সবকিছু। ঘটনার পেছনে কে বা কারা জড়িত সরকার তা খতিয়ে দেখছে। আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি সাইদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক ডক্টর আব্দুস সোবহান গোলাপ। রাঙামাটির ব্যাংকগুলোতে নিরাপত্তা জোরদার। বান্দরবন কেএনএফের ব্যাংক ডাকাতির ঘটনায় রাঙামাটির ব্যাংকগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে জেলা দশটি উপজেলায় সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। বান্দরবনের সঙ্গে লাগোয়া উপজেলাগুলোতে বিশেষ করে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। রাঙামাটির জুরাছড়ি, রাজস্থলী এবং বিলাইছড়ি, বরকল, বাঘাউড়ি উপজেলার ব্যাংকগুলোতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সংশ্লিষ্ট থানা কর্মকর্তারা। এ সকল উপজেলাগুলোতে প্রধানত সোনালী কৃষি, পল্লী সঞ্চয় ব্যাংক রয়েছে। এছাড়াও জেলার অন্যান্য উপজেলার ব্যাংকগুলো নিরাপত্তা নিশ্চিতের কথা জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাঙামাটির পুলিশ সুপার মীর আবু তৌফিকুর রহমান জানিয়েছেন, বান্দরবনে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে রাঙামাটির ব্যাংকগুলো সহ যেসব আর্থিক প্রতিষ্ঠান রয়েছে সেগুলো আমরা নিরাপত্তা বাড়িয়েছি। এসব জায়গায় পুলিশ নিয়োজিত রয়েছে, সেগুলোতে সংখ্যা বাড়ানো হয়েছে। পাশাপাশি পেট্রোলিং, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। এছাড়াও অন্যান্য যেসব সংস্থা এখানে নিরাপত্তার কাজ করে তাদের সঙ্গে সমন্বয় এবং ব্যাংকগুলোতে নিয়মিত যোগাযোগ রক্ষা করা হচ্ছে। রাঙামাটিতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। নাইপিদোয় সামরিক ঘাঁটিতে বিদ্রোহীদের হামলা। মিয়ানমারের রাজধানী নাইপিদোয় জান্তা সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। বৃহস্পতিবার চারই এপ্রিল ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। মিয়ানমারের জান্তা বিরোধী গোষ্ঠীগুলোর জোটদা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এনইউজি রাজধানীতে ড্রোন হামলার দাবি করেছে। তবে তারা ড্রোন বা অস্ত্র বা ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। এনইউজি এক বিবৃতিতে জানিয়েছে, সামরিক বাহিনীর সদর দপ্তর বিমান ঘাঁটিতে নিশানা করে রাজধানীতে ড্রোন হামলা করেছে। প্রাথমিকভাবে এতে হতাহতের সংখ্যা আরও ঘটছে। জোটের নাইপিডে শাখার এক মুখপাত্র জানিয়েছেন, প্রতিরক্ষা বিভাগের নির্দেশে পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ এ হামলা চালিয়েছে। দেশটির জান্তাবিরোধী গণতন্ত্র এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর ন্যাশনাল ইউনিট গভর্নমেন্ট নাগ এ হামলার দায় স্বীকার করেছে। তাদের দাবি, নাইপিদোয় মিয়ানমারের বিমান বাহিনীর হেডকোয়ার্টার এ ঘাঁটি লক্ষ্য করে বৃহস্পতিবার উনত্রিশটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। হামলার বিষয়ে জানতে জান্তা বাহিনীর মুখপাত্রের সঙ্গে বিবিসি রয়টার্সের বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের যোগাযোগ করা হয়েছে। তবে এ বিষয়ে কথা বলতে রাজি হননি তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক দুই সামরিক কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, সেনারা ষাটটি ড্রোন ভূপাতিত করেছে। এছাড়াও একটি ড্রোন আঘাত হানার আগেই বিমান ঘাঁটিতে রানওয়েতে আছড়ে পড়েছে।